এ পুরোহিত, মন্ত্র মন্ত্র ভুলভাল বলছিস কেন রে?
ওর অবস্থা খারাপ।
আরে আরে,
মন্ত্র ভুলে যাচ্ছে দেখ, পুজো পুজো আর করতে হবে না নাকি রে?
না না, মন্ত্র কেন ভুলে যাবো, মন্ত্র সব ঠিকই আছে। বউ ওই ফর্দটা একটুখানি এখানে দিয়ে দিয়েছিল বাজারের, ওই জন্যই সমস্যা। তা তোমরা দাঁড়িয়ে কেন, বসো না, বসো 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 বসো। তোমরা ঠিক টাইমেই এসছো। আজ বাড়িতেও আমার বউটা এখন নেই। তা বলো, তোমাদের কিভাবে সেবা করতে পারি?
আর কি বলবো, ওইসব ভাট না বকে বলো, তোমার রেট কত যাচ্ছে বলো তো এখন?
তা আমার ওরকম কোনো ফিক্সড রেটের ব্যাপার নেই, তা যা যে ভালোবেসে যেটা দেয় সেটা আমি নিয়ে নিই। তা তোমাদের বলো, তোমাদের ক ঘন্টা লাগবে?
মরণ দশা, পুরোহিতের রস দেখো না। তোর দাঁড়া, তোর বউকে বলছি আমি, দাঁড়া, সেই তো একদম সোজা করে দেবে।
না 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 না, তোমরা খারাপ ভাবছো কেন? সে তো তোমাদের আসা মাত্রই আমার মানে সোজা, এই মানে আমি সোজা হয়ে গেছি।
তো বলো পুরোহিত মশাই, তখন থেকে ভাট না বকে এসব কি বলে একা বেকা সোজা বেকা এসব কথা না বলে তুমি বলো পুজোয় কত টাকা নেবে? আমাদের আলু মেটে পাড়ার পুজো আসছে তো।